জামাত জোটের নজিরবিহীন ঐক্য দেখে বিএনপিতে অলরেডি পরাজয়ের সুর। বিএনপি কি শুরু করেছে দেখেন, বিভিন্ন অজুহাত, এক্সকিউজ শুরু করেছে। বিএনপি যেসব প্রশ্ন উত্থাপন করছে তার সুস্পষ্ট অর্থ হচ্ছে বিএনপি দেখতে পাচ্ছে যে তারা পরাজিত হবে। এখন পরাজয়ের পর যে ন্যারেটিভ নির্মাণ করা দরকার, যে এক্সকিউজ দেখানো দরকার, তার ভিত্তি স্থাপন করছে এখন বিএনপি। এমন এমন হাস্যকর প্রশ্ন তুলছে রাজনীতিতে, যেটা তাদের পরাজয়ের সুর থেকেই তারা করছে। দর্শক, আমির খসরু মাহমুদ চৌধুরী, পোস্টাল ব্যালটে নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে। বহুল আলোচিত পোস্টাল ব্যালট, এই পোস্টাল ব্যালটের মাধ্যমে অনেক ভোট নষ্ট থেকে বাঁচানোর একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং সারা পৃথিবীতে পোস্টাল ব্যালট প্রচলিত। এটা আধুনিক একটা গ্রহণযোগ্য প্রতিষ্ঠিত পদ্ধতি। এখন ওই পোস্ট, আর এটা আয়োজন হয়ে গেছে অলরেডি। আপনারা জানেন যে প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দেবে, দেশের ভিতরে অনেকে পোস্টাল ব্যালটে ভোট দিবে। যে আপনি নির্বাচন নির্বাচনী দায়িত্ব পালন করছেন এক জায়গায়, আপনি ভোটার এক জায়গায়, আপনি পোস্টাল ব্যালটে ভোট দিবেন। এখন এটা নিয়ে বিএনপির কান্নাকাটি এবং অযৌক্তিক হাস্যকর প্রশ্ন তুলছে। কোনো সুনির্দিষ্ট দু একটা বিষয়ে আপত্তি থাকলে আপনি সেটা বলতে পারেন, কিন্তু ওভারঅল পোস্টাল ব্যালটের বিরুদ্ধে বিএনপি দাঁড়িয়েছে। ধীরে ধীরে দেখবেন যে বিএনপি পুরো ভোটের বিরুদ্ধেই দাঁড়িয়েছে। বিএনপি পোস্টাল ব্যালটের বিষয়ে বিভিন্ন গুজব প্রচার করছে, এই ভাস এটা আগে কেন, এটা পরে কেন, এটা এরকম কেন, মানে নাচতে না জানলে উঠান বাঁকা। তো বিএনপির এই অযাচিত প্রশ্ন দেখে মনে হচ্ছে এটাই যে বিএনপি এক পর্যায়ে সরাসরি ভোটেরই কিনা বিরোধিতা করে। দর্শক, পোস্টাল ব্যালট নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে, বারো ফেব্রুয়ারি ভোট হলেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে, দুই দিন পর এটা বলবেন। এখন হ্যাঁ, এটা বলা উচিত যদি আসলেই হয়, কিন্তু আপনারা বলছেন মিথ্যার উপর ভিত্তি করে। যৌক্তিক কোনো বিষয় নিয়ে বারো ফেব্রুয়ারি নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে এরকম ইঙ্গিত দিচ্ছে না। যেমন অবৈধ অস্ত্রের সরাসরি অবৈধ অস্ত্র উদ্ধার নিয়ে নানান মহল কথা বলছে, কেউ কেউ কোর্টে রিটও করছে যে অবৈধ অস্ত্র উদ্ধারের আগে নির্বাচন হতে পারবে না। কিন্তু মজার বিষয় দেখেন, অবৈধ অস্ত্র অস্ত্রের বিরুদ্ধে বিএনপি টু শব্দ করে কেন করে না? অবৈধ অস্ত্র তো তাদের কাছে, তারা অবৈধ অস্ত্রের বিরুদ্ধে বলবে কেন? এটা হচ্ছে হিসাব। তো দর্শক দেখেন, এখানে আসল কথা হচ্ছে চরমোনাই জামাত সহ বারো দলীয় জোটের হিসাব নিকাশে, অথবা চরমোনাই জামাত যে কনফ্লিক্ট, টান টান উত্তেজনা, এই যে চরমোনাই আছে কি নাই, আছে কি নাই, সংবাদ সম্মেলন আসলো কি আসলো না, রাত আটটা সংবাদ সম্মেলন থাকলো না, তিনটায় কি বললো পরের দিন, নানান প্রশ্ন। এইসব আলোচনায়, এইসব উত্তেজনায় রাজনীতিতে আলোচনার বাইরে চলে গেছে, এজেন্ডার বাইরে চলে গেছে বিএনপি।
বিএনপিকে নিয়ে তো কোনো আলোচনাই নাই। এমনকি তারেক জিয়া ডক্টর ইউনূসের সাথে ভাত খেতে যান, সেটা নিয়েও তেমন আলোচনা নাই। পুরো জাতির দৃষ্টি জামাত চরমোনাই ঐক্যের দিকে, জোটের দিকে, জামাত জোটের দিকে। এর মানে বাংলাদেশে এখন জামাত চরমোনাইময়, জামাত জোটময় বাংলাদেশ। তো সেখানে বিএনপি নিয়ে আলোচনা নাই। তো এ থেকে বিএনপি ডেফিনেটলি মন খারাপ এবং নানান উদ্ভট দাবি, উদ্ভট প্রশ্ন করে জনগণের দৃষ্টি জামাত চরমোনাই থেকে ভিন্ন দিকে ফেরানোর চেষ্টা করছে। বাস্তব কথা হচ্ছে তাদের কণ্ঠে পরাজয়ের সুর। দেখবেন যে কোনো দল যদি সত্যিকার অর্থে কোনো অ্যানোমালিসের বিরুদ্ধে বলে, that's good, কিন্তু খেলতে গেলে উঠান বাঁকা নিয়ে প্রশ্ন তুলে বুঝবেন যে এরা পরাজিত হবে। এই জন্যে অযৌক্তিকভাবে, অযাচিতভাবে উঠান বাঁকা নিয়ে প্রশ্ন তুলে। বিএনপির লোকজনের কাছে যে অবৈধ অস্ত্র, যে অবৈধ অস্ত্র উদ্ধার করা সুষ্ঠু নির্বাচনের জন্য জরুরি, লেভেল প্লেইং ফিল্ড, এগুলো নিয়ে প্রশ্ন তোলে না। তারা আছে পোস্টাল ব্যালট নিয়ে গুজব ছড়ানো নিয়ে। এরকম আরো বিএনপি যেসব বিষয়ে প্রশ্ন তুলে এগুলো অযাচিত। আর এই অযাচিত বিষয় নিয়ে প্রশ্ন তোলাই বিএনপির পরাজয়ের সুস্পষ্ট আলামত বহন করে। পোস্টাল ব্যালটকে ঘিরে সৃষ্ট বিতর্ক আসন্ন নির্বাচনের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মানে এটা বলে রেখেছেন, পরে বলতে পারবেন যে আমরা তো আগেই বলেছিলাম, ওই যে ডাকসু ইলেকশনে শিবিরের নীলক্ষেতের ব্যালটের গল্প ছড়িয়েছিল ছাত্রদল বিএনপি, যে নীলক্ষেতের বিপি, নীলক্ষেতের ব্যালট, পরে দেখা গেল সবই ভুয়া। এখন জাতীয় নির্বাচনে পরাজিত হওয়ার পর বলবেন তো পোস্টাল ব্যালটের ব্যালট, জামাত কিভাবে জিতেছে? ওই পোস্টাল ব্যালট দিয়ে জিতেছে। পোস্টাল ব্যালটের মাধ্যমে হাজার হাজার ভোট, লক্ষ লক্ষ ভোট জালিয়াতি করে জিতেছে। প্রবাসীদের ভোটাধিকার নিয়েও প্রশ্ন তুলছে যে প্রবাসীদের ভোটাধিকার ভোট নিয়েও নাকি বিরাট জালিয়াতি হতে পারে। এর মানে ওই নীলক্ষেতের গল্প যেভাবে ছড়িয়েছিল ছাত্রদল পরাজিত হওয়ার পর ডাকসুতে, এখন পোস্টাল ব্যালট এবং প্রবাসীদের পোস্টাল ব্যালট নিয়েও নানান গল্প জাতীয় নির্বাচনে পরাজিত হওয়ার পর বিএনপি ছড়াবে। তাদের সেই পরাজয়ের লক্ষণ, আলামত, সুর ধ্বনিত হচ্ছে রাজধানী রাজনীতিতে।